আমার মাসির মেয়ের জন্মদিন সেলিব্রেশন হচ্ছে ভিডিও কলের মাধ্যমে, কারণ আমরা কেউ যেতে পারিনি। আর মাসি মেশো রয়েছে আমাদের বাড়িতে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর এই যে বোন একা একাই হাততালি দিচ্ছে আর একা একাই হ্যাপি বার্থডে বলছে, আর সকলে ওকে আশীর্বাদ করছে, কারণ দাদু দিদা ওখানেই।
Hey guys, welcome back to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। তো চলো, অনেকদিন পরে আবার আজকের থেকে ভিডিও স্টার্ট করছি, দেখতে থাকো, ভিডিওটা সুন্দর হতে চলেছে। এই পিছনে দেখো আমার মাসি মেশো, আর এই সাইডে মামা বসে আছে। আমি আর মামা এখন একটা জায়গায় যাচ্ছি, তো চলো তোমাদের সকলকেও নিয়ে যাচ্ছি, তো ওইদিকেই যাওয়া যাক।
আমি মামার বাইকে উঠে পড়েছি, এবার আমি আর মামা দুইজন যাচ্ছি। তো চলো তোমাদের সকলকেই নিয়ে যাই। আর আমার জীবনে কি হয় না হয় সবটাই তোমরা জানো, তার কারণ সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যাচ্ছি কিছু সবজি কিনতে বাড়ির জন্য, আর এটা আমাদের বাড়ির পাশে প্রাইমারি স্কুল। আর এখানে দেখো প্যান্ডেল হয়েছে, একটা স্টেজ হয়েছে, তার কারণ আমাদের এখানে 16 দলের ক্রিকেট ম্যাচ আছে। তো এটা অনেক দিন আগেই হয়ে গেছে, সরস্বতী পুজোর আগে। তো আমি ভিডিওটা অনেক পরে ছাড়ছি, কারণ এডিটের জন্য আমার এডিট করতে একটু দেরি হয়েছে, আর সত্যি কথা বলতে আমার সময় হচ্ছিল না সেই জন্য। আর এখানে দেখো একটা লেবু বাগান আছে, আমি জানি না এই লেবু বাগানটা কেন বানিয়েছে, গাছগুলো কেটে দিতেও পারে, কারণ আমি সেই যবে লাগিয়েছে তবে থেকে দেখে আসছি একটাও লেবু এটাতে হয় না। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে উত্তর 24 পরগনা আর নদিয়া। আমরা এখনও আছি উত্তর 24 পরগনার ভিতরে, এই নদিয়ায় চলে আসলাম। আর ওই রাস্তার ওখান থেকে ওটা নদিয়া শুরু হয়। তো আমরা চলে এসেছি, সবার প্রথমে নেব পনির। আর এখানে দেখো একটা মিষ্টি আছে আমাদের ভারতবর্ষের পতাকার মতন দেখতে। আর এই দোকানে আরও অনেক মিষ্টি ছিল, ভাবছিলাম আর কিছু মিষ্টি নেওয়া যায় কি না, তো পছন্দ হলো না, মানে সব কিছুই চিনি বেশি মিষ্টি। আর আমার মেসো না মাছ মাংস এগুলো কিছু পছন্দ করে না, সেই জন্য মেসোর জন্য পনির নিচ্ছিলাম। আর মেসো মিষ্টিও পছন্দ করে না, কোনো কিছুই আমার মেসো খেতে পছন্দ করে না, ওনার নিরামিষ দিলে খুব ভালো খায়। আর এই কাকুটার দোকান থেকে আমি সবসময় বিস্কিট এটা ওটা নিই। আর কিছু সবজি বাজার করতে এসলাম, এখানে সব সবজির দোকানগুলো ছিল। আর এখানে একটা মেয়ে আছে, এই স্কুল ড্রেস পরে স্কুলে যাবে হয়তো। সকালবেলা অনেকে টিউশন পড়ে স্কুলে যায়। আর আমি 11-12-এ যে স্কুলে পড়েছি এটা সেই স্কুলের ড্রেস, তো দেখে অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো ছোটোবেলার কথা। তবে হ্যাঁ, ছোটোবেলা না, ভালোই বড়, 11-12-এ যখন পড়ি।
তো আমি আর মামা তারপর বাড়ি চলে এসেছিলাম। পরের দিন আমাকে আর বাবাকে কোর্টে যেতে হয়েছিল একটা কারণের জন্য। তোমাদের সঙ্গে কারণটা আমি একটা অন্য ব্লগে ভালো করে শেয়ার করব, এখন সেরকমভাবে শেয়ার করছি না, কারণ আমাকে তোমরা মাঝে মাঝেই শোনো যে কোর্টে ছুটতে হয়, তার একটা কারণ আছে। তো সেটা এখন বলে আমিও মন খারাপ করতে চাই না আর ভিডিওটাও নষ্ট করতে চাই না। আর এখানে সব বড় বড় লরি দাঁড়িয়ে থাকে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা কিন্তু ইছামতি নদী। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো বনগাঁতে ইছামতি আছে। আর এখানে যে একটা স্কুল আছে, আর স্কুলের সামনে একটা ব্রিজ আছে, আর তার সামনে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এটা হচ্ছে ওনার বাড়ি। আর ওই দেখো ওনার একটা মূর্তি ওখানে রয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমি আগে যে রাস্তাটা দিয়ে আসলাম ওটা হচ্ছে বনগাঁ আর চাকদার রোড। তো আমার যতদূর মনে হয় ওটা মনে NH 32, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো যতটা মনে পড়লো তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম। আর এখান দিয়ে দেখো, এখান দিয়েও ইছামতি নদী আছে। আর দেখো সন্ধ্যার হয়েই যাচ্ছিলো, সূর্য ডুবছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই রাস্তাটা না খারাপ হয়ে গেছে, সেই জন্য রাস্তাটাকে আবার নতুন করে তৈরি করছে। রাস্তার সব জিনিসগুলোকে মানে উপরের যে পিচ ঢালাই থাকে সেগুলোকে তুলে সাইডে রেখে দিয়ে আবার নতুন করে রাস্তা বানানো হচ্ছে। এই দেখো সাইডে সব কিছু রেখে দিয়েছে। আর এটা হচ্ছে একটা পাটের গোডাউন। আমি যখনই বনগাঁতে যাই এই পাটের গোডাউনের রাস্তার দুই সাইড দিয়ে পাটের বেনুনি মেলা থাকে। অনেকে পাটের বেনুনি কি জানে না, আবার অনেকে জানে। এই পাটের বেনুনিগুলো এই যে এখানে যেরকম মেলা রয়েছে ওরকম রোদ্দুরে মেলা থাকে। অনেকে হয়তো এই বেনুনিগুলো বাড়িতে বোনে, আবার অনেকে হয়তো জানে না। এগুলো দিয়ে অনেক আসবাবপত্র তৈরি হয়, পাপোশ হতে পারে, ব্যাগ হতে পারে, অনেক কিছু। তো আমাদের বাড়ির পাশে একটা বৌদি ছিল, সে আমার বোনের জন্মদিনে ওই পাপোশের একটা মানে ওই পাটের বেনুনির একটা পাপোশ দিয়েছিল। তো সেটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখো সন্ধ্যাবেলা আকাশটা দেখতে কেমন লাগছে, মানে সূর্য ডুবছে, বেশ সুন্দর লাগছে। আমি সেই জন্য এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাস্তাটা দেখো, অনেকটা রাস্তা খারাপ হয়ে গেছে। আর এখানে একটা সাঁকো আছে, আমি এটাকে সাঁকো বলি বা ছোট ব্রিজ তোমরা বলতে পারো, সেটাকে ঠিক করছে, কারণ রাস্তার মাঝখানে এটাও খারাপ হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে বলেছিলাম 16 দলের ক্রিকেট ম্যাচ হচ্ছে, আজকে হয়েছে ফাইনাল ম্যাচ। আর ফাইনাল ম্যাচ হচ্ছে আমাদের গ্রামের সাথে একটা অন্য গ্রামের। আমাদের গ্রাম সেকেন্ড হয়েছিল আর ওই গ্রামটা ফার্স্ট হয়েছিল। তো ফার্স্ট প্রাইজ ছিল 30,000 টাকা, সেকেন্ড প্রাইজ ছিল 20,000 টাকা। তো ভালো হয়েছে, অন্য গ্রাম জিতেছে, এটাও ভালো লাগছে। নিজের গ্রাম জিতলে ভালো হতো, কিন্তু অন্য গ্রামও জিতেছে, ভালো লাগছে। আমাদের গ্রাম সেকেন্ড তো হয়েছে।
এটাই অনেক। তো দেখো আমাদের মাঠের থেকে সর্ষে কেটে মেশিনে করে ঝেড়ে বাড়িতে নিয়ে এসছে। সেই সর্ষেগুলোকে এখন রোদ্দুরে দেওয়া হয়েছে। কিছুদিন ধরে একদমই ঠিক মতন রোদ্দুর হচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার, নাহলে সর্ষে 2 দিন রোদ্দুর দিলেই শুকিয়ে যায়। তো শোকাতে অনেকটা দেরি হচ্ছে, কিচ্ছু করার নেই, শোকাতে হবে, নাহলে সর্ষে গন্ধ হয়ে যাবে। আর আমার পা দেখো পুরো ধুলোয় নোংরা হয়ে গেছে, কারণ আমি পা দিয়ে এইভাবে সর্ষেগুলোকে মেলে দিচ্ছি। এইভাবে ধান যখন সিদ্ধ করে মেলা হয় রোদ্দুরে, তখনও এইভাবে ধানকেও মেলে দিতে হয়, তাহলে ধানটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। রোদ্দুরে না দিলে না গন্ধ হয়ে যাবে, আর গন্ধ হয়ে গেলে সেই সর্ষের তেল খাওয়া যাবে না। আর আমরা সবসময় ঘরের সরিষার তেলই খাই, আমরা কোনো সময় সরিষার তেল কিনে নিয়ে এসে খাই না। হ্যাঁ, খুব যখন দরকার পড়ে তখন নিয়ে আসি। আর সাদা তেল যেটা রিফাইন তেল হয় সেটাকে না কিনে নিয়ে আসতে হয়, সেটা আর ঘরে কোথায় পাবো। আর এই দেখো সর্ষেগুলো না ছোট ছোট হয়েছে, একটু মোটা মোটা হয়নি, কারণ যখন সর্ষে গাছ আমাদের লাগাইছিল মানে লাগিয়েছিল তখন না মানে বৃষ্টি হওয়ার কারণে সর্ষেগুলো মানে গাছগুলো মারা গেছিলো, ওই জন্য সর্ষে ভালো হয়নি। আর এগুলোকে না আমরা লাল সর্ষে বলি, তোমরাও হয়তো লাল সর্ষেই বলবে। আর একটা হলুদ কালারের সর্ষে হয়, সেগুলোকে আমরা সাদা সর্ষে বলি, তোমরা নিশ্চয়ই সেটাই বলো।
পর আজকের থেকে আবার ভিডিও স্টার্ট করছি। তো মাঝে সরস্বতী পুজো চলে গেছে, অনেক কিছু চলে গেছে। আমি সরস্বতী পুজো কোথাও যাইনি, কিচ্ছু করিনি, ভিডিও করতে পারিনি। তো চলো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, সবটা শেয়ার করব। আমাদের বাড়িতে আজকে যত সব টিন ভাঙা এগুলো থাকে না, যারা কিনতে আসে তাদের কাছে বিক্রি করে দিচ্ছে। তার কারণ কিছুদিন আগে যে আমাদের ছাগলের ঘরটা তৈরি করা হয়েছিল সেখান থেকে প্রচুর টিন বেঁচে গেছে, আর এমনি লোহা টোহা যা যা আছে সেগুলো ওনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো। আর আমি যেখানে আমার বাগান তৈরি করেছিলাম সেই বাগানের মধ্যেও কিছু সর্ষে গাছ হয়েছিল, সেই সর্ষে গাছগুলো আজকে তোলা হয়েছে, তুলে রোদ্দুরে দেওয়া হয়েছে। সর্ষেগুলো শুকিয়ে গেলে সেটাকে ঝেড়ে নেওয়া হবে। তো বেশি না, অল্প কিছু গাছ হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের পছন্দ হবে। তো চলো সেদিকেই যাওয়া যাক। সবার প্রথম তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। এই দেখো এখানে সেই সর্ষে গাছগুলো আছে, আর যে ভাঙাচোরা নিতে এসছে ওনার গাড়ি ওখানে রাখা। এই দিকটাতে এই যে সর্ষে গাছ বেশি হয়নি, খুবই অল্প পরিমাণে হয়েছে। তো সেটা এর ভিতরে ছিল, তোমরা জানো, এই যে এর ভিতরে লাগানো ছিল। তো সেইগুলো তুলে আজকে এখানে রোদ্দুরে দেওয়া হয়েছে, শুকিয়ে গেলে ব্যাস তারপর সর্ষে এখান থেকে বের হবে। তো চলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। কিছুদিন আগে দেখিয়েছিলাম যে দেখো সর্ষে তোমাদের কেমন কালার ছিল, কেমন সবুজ সবুজ, আর আজকে সর্ষের কালারটা দেখো
তোমরা বুঝতে পারছো কি না জানি না, তো তবুও তোমাদের কাছে সঙ্গে আমি ভালো করে শেয়ার করছি। একটা কাঁচা সর্ষেই ছিঁড়ি, এটার ভিতরে দেখো হালকা হালকা লালচে লালচে একটা কালার এসছে, মানে এখনও পুরোপুরি যে লাল কালো কালারটা আসে সেটা আসেনি, কিন্তু এসছে হালকা। বুঝতে পারছো? যেগুলো একটু শুকিয়ে গেছে রোদ্দুরে পড়ে, সেগুলোর ভিতরে একদম পুরো অরিজিনাল কালারটাই পাবে তোমরা। এই যে দেখো এটাই।
তো এখানে সর্ষেগুলো আছে, তো যাওয়া যাক। আর এই গরম পড়ে যাচ্ছে আমাদের বাড়িতে, এবার চারিদিকে কুকুর শুয়ে থাকবে, এখানে একটা আছে, আরও অনেকেই থাকবে। তো চলো সবটা দেখাচ্ছি। আর এইদিকে সবটা ওনারা নিচ্ছে, মানে উনি নিচ্ছে, সেটা শেয়ার করছি। চলো।
এখানে সব জিনিসগুলো মা আর বোনেরা বার করে দিচ্ছে, আর উনি কিনতে এসছে, উনি সেইগুলোকে এক জায়গায় করে নিচ্ছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
ফ্রেন্ডস, তোমরা বুঝতে পারছো কি না জানি না, তো এখানে আমাদের যে বল্লার চাকটা ছিল, চাক ভেঙে সব বল্লা উড়ে যাচ্ছে ভীষণ কায়দায়, বাবা মারাত্মক লেভেলে উঠছে। মৌরি সরে যা, সরে যা। আওয়াজটা তোমাদের শোনাচ্ছি, শুনে নাও। শুধু একবার আওয়াজটা শোনো কেমন আওয়াজ হচ্ছে। মরু, মরু এখান থেকে সর। বুঝতে তোমরা পারছো কিনা আমি সিরিয়াসলি জানি না, কিন্তু এমনভাবে উড়ছে এগুলো, পুরো অর্ধেক হয়ে গেছে যা ছিল তার থেকে।